হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসীর ঠিকানায় নতুন একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এইমাত্র আপনারা দেখলেন যে কিছু পার্সেল এসেছে, সেগুলোকে এনে জাস্ট টেবিলের ওপরে রেখেছি ড্রয়িং রুমে। তো গতকাল রাত থেকে তো এই পার্সেলগুলো আর কি বক্সগুলো সব দরজার ওখানেই ছিল, সময় পাইনি একদমই এগুলো খোলার বা গোছানোর। তো ভাবলাম আজকে সকাল সকালই এগুলো খুলি, আমিও দেখি, আপনাদেরকেও একটু দেখাই, কারণ এগুলোর মধ্যে বেশ অনেক কটা জিনিসই আছে। মানে আমি অর্ডার করেছিলাম বেশ অনেক কটা জিনিসই, তো যে কটা জিনিসই আমি অর্ডার করেছি তার মধ্যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট জিনিস ওগুলো সব মেয়ের জন্য, আর থার্টি টু ফর্টি পার্সেন্ট আমি আমার নিজের জন্য কিছু জিনিস অর্ডার করেছি। আর অ্যাকচুয়ালি পার্সেলগুলো বলে দিই, এসছে Walmart থেকে। আমি ওই তিন চার দিন আগেই অর্ডার করেছিলাম, কারণ Walmart এই সময় বেশ ভালো ডিল চলছে, মানে ভালো ডিল চলছে রীতিমতো। মানে আমি আজকে যে কটা জিনিসই অর্ডার করেছি এগুলো সব কটাই আট ডলার থেকে শুরু করে এগারো ডলারের মধ্যে, তার বেশি দামের কিচ্ছু নেই। মানে যা যাই অর্ডার করেছি, যা জিনিসপত্র এসছে Walmart থেকে, এগুলো জাস্ট ওই আট ডলার থেকে এগারো ডলারের মধ্যে। মানে ধরুন দেশের টাকা আর ওই চারশো সত্তর থেকে শুরু করে মোটামুটি ওই ছশো পঁচাত্তর, চার হ্যাঁ চারশো নব্বই থেকে শুরু করে ছশো পঁচাত্তর টাকা আর কি, এরকম পড়বে দেশের টাকায়। হ্যাঁ হ্যাঁ ওরকমই হবে, চারশো নব্বই থেকে ছশো পঁচাত্তর, মানে এখানকার আট ডলার থেকে এগারো ডলার মানে হচ্ছে ওরকমই চারশো নব্বই থেকে ছশো পঁচাত্তর টাকার মধ্যেই সমস্ত জিনিসপত্র অর্ডার করেছি। মানে এক একটা জিনিসের দাম ওরকমই পড়েছে, তো ভীষণ সস্তায় পেয়েছি। মানে এটা Canada র হিসাবে ভীষণই সস্তায় পাওয়া বলে। আর এই সস্তায় আমরা মাঝে মাঝে পাই যখন, তখন মানে আমি তো স্পেশালি যখনই মন পছন্দ মানে কোনো ভালো জিনিস ডিলে পাই, আমি চেষ্টা করি সেই সময় সেই জিনিসগুলো অর্ডার করে কিনে নেওয়ার, কারণ দেখা যায় পরে সেই জিনিসগুলো ডবল দাম হয়ে যায়। যেই জিনিসগুলো আমি আট ডলারে কিনেছি হয়তো ডিল চলে গেলে সেই মানে জিনিসগুলোই দেখা যায় চোদ্দো ডলার, পনেরো ডলার, ষোলো ডলার দাম করে দেয়। তো আমি সবসময় চেষ্টা করি যেগুলো আমার কেনার আমার দরকার আছে বা আমার পছন্দ, মানে দেখে বেশ ভালো লাগছে সেই জিনিসটা ডিলে রয়েছে, তো আমি আনিয়ে নিই, এরকম হয়। আর এবারে যাই আমি অর্ডার করেছি এগুলো সব ওই শীতের পোশাক হিসাবেই অর্ডার করেছি। তো আজকের ব্লগটা আমি পুরোটাই এই shopping ব্লগের ওপরেই করব, আর অন্য কিছু দেখাবো না, কারণ অনেক জিনিসই আছে, সেগুলো দেখাতে গেলে একটু সময়ও লাগবে। আর বলে দিই, আজকে বারটা হয়তো বলা হয়নি ব্লগের শুরুতে, তো আমি সবসময় বলি আজকে কি বার কটা বাজে, তো এটা বোধহয় আমি আজকে ব্লগের শুরুতে বলিনি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন দশটা মতো বাজে। আমি এগুলো দেখিয়ে, মানে আমিও দেখবো, কারণ আমি এখনো পর্যন্ত দেখছি নি, বক্সগুলো পুরো পড়ে রয়েছে। মানে এই দুটো এসছে এরকম ব্যাগে, কাগজের ব্যাগে, আর এই একটা এসছে বক্সে। তো আমিও এখনো অবধি এগুলো খুলিনি, তো এগুলো খুলবো, দেখবো, কারণ মেয়ের জন্য প্রচুর জিনিস, মানে অ্যাকচুয়ালি জামা কাপড় অর্ডার করেছি, কিছু জিনিসও অর্ডার করেছি, তো সেগুলো একটু দেখবো কেমন কি এসছে। Walmart এর জিনিস খুব একটা খারাপ তো মানে হয় না, মানে আমি এখনো পর্যন্ত অনেক জিনিসই Walmart থেকে কিনেছি। গত হ্যাঁ গত চার পাঁচ বছরে অনেক জিনিসই আমার ঘরে আছে, জামা কাপড় থেকে শুরু করে টুকটাক কিছু বাসনপত্র যেগুলো আমি Walmart থেকে কিনেছি, তো ভালোই, মানে খারাপ হয় না, মানে ভালো। আমার কাছে তো মানে দাম অনুযায়ী জিনিসপত্রগুলো সেইভাবেই থাকে, এমন না খুব এক্সপেন্সিভ জিনিসপত্র, আর কোয়ালিটিও সেই হিসাবে ঠিকই আমার মনে হয়। তো যাই হোক, চলুন এখন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই। তো যেটা বললাম, শীতের পোশাকই বেশি, তার মধ্যে কিছু জিনিস ওই শীতের পোশাকের মধ্যে কিছু জিনিস হচ্ছে আমার, আর মোস্ট অফ the items যেগুলো রয়েছে, মানে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আমার মেয়ের জিনিসপত্র, মানে কিছু জামা কাপড় ওর জন্য অর্ডার করেছি আর কি। তো চলুন শুরু করা যাক। তো এই বক্সটা তো খুলতে লাগবে, তো এটা আমার কাছেই নিয়ে আসতে হবে, তারপর খুলবো। তার আগে চলুন যে দুটো খোলা আছে, মানে এই কাগজের ব্যাগগুলো, এই দুটো আপনাদেরকে দেখিয়ে দিই কি আছে এর মধ্যে। তো এইটার মধ্যে এসছে একটা কাপ, আমার খুব পছন্দ হয়েছে কফি কাপগুলো, মানে চাও খাওয়া যায় ডেফিনেটলি, মানে সুন্দর। এক মিনিট, আমার হচ্ছে ইয়েলো অরেঞ্জ কালারটা খুব ফেভারিট কালার, মানে যখনই দোকানেও যাই জামা কাপড় কেনার জন্য আমার ইয়েলো অরেঞ্জ হোয়াইট এই কালারগুলো খুব নজর কাড়ে। তো সেরকম ব্ল্যাকটাও আমার খুব ভালো লাগে, মানে কোথাও গেলে পরে যদি ব্ল্যাক কালারের উপরে সুন্দর কিছু জিনিসপত্র দেখি আমার বেশ পছন্দ হয়ে যায়। তো এইটা একটা এনেছে। আর গোল্ডেন কালারের হ্যান্ডেল, এখানে লেখাও আছে কফি, আর এখানে কিছু ওই গোল্ডেনই ডট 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 মতো কাজ করা রয়েছে, এখানে লেখা কফি। আর অনেকটা বড়ই আছে, মানে চা হোক কফি হোক অনেকটাই ধরবে। কত ওজেট ছিল আমার ঠিক মনে পড়ছে না, আমি লিখে দেবো যদি আমার মানে ওই ডিটেলসটা তো Walmart এর যেহেতু অনলাইনেই অর্ডার করেছিলাম এগুলো সব, তো ওখানে সব ডিটেলস আছে, কত ওজের কাপ, তো সেটা আমি লিখে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো আমি। আর বাকি তো এমনি ভালোই বেশ, কোয়ালিটিটাও ভালো, মানে শক্তপোক্ত। আর এখানেও একটা গোল্ডেন হ্যান্ডেল আছে, মানে ব্ল্যাকের ওপরে গোল্ডেন কাজ করা, তো জিনিসটা বেশ আমার সুন্দর লেগেছে, কারণ ফুটছে জিনিসটা বেশ ভালো, মানে ব্ল্যাকের ওপর গোল্ডেন, তো জিনিসটা দেখতে দূর থেকে বেশ ভালোই লাগছে। তো আমি এরকম এনেছি হচ্ছে তিনটে সেট, এই যে সেম জিনিসই তিনটে এনেছি, কারণ আমাদের ঘরে আমরা তিনজনই মেম্বার, যদিও চা কফি অত মেয়েকে রোজ দিই না, বাট ঘরে যদি কেউ আসেও গেস্ট, তো তিনটে আমি নিয়ে এসেছি সেম। আমি জানি না কতটা প্রমিনেন্ট আসছে, আমি তাও আলোর মধ্যে ভিডিওটা বানাচ্ছি, সুন্দর আছে। তো এই হচ্ছে তিনটে কাপ আমি এনেছি। আচ্ছা, এগুলোর দাম বলে দিই। তো এগুলো পার পিস আট ডলার করে পড়েছে। আট ডলার মানে ওই যেরকম বললাম দেশের টাকার হয়তো চারশো নব্বই টাকা এরকম হবে, তো চারশো নব্বই টাকা করে পড়েছে। অ্যাকচুয়ালি যেটা হয়, মানে আমার কাপ কিনতে খুব ভালো লাগে, কারণ সকালটা আমি শুরু করি ওই চা খেয়েই শুরু করি, তো একবারই চা খাই, কিন্তু চাটা খেয়েই আমি দিনের শুরুটা করি। আর ওই নতুন নতুন কাপে একটু চা খাওয়া তো ভালো লাগে, মানে সকালের মুডটাও একটু অন্যরকম হয়ে যায়। মানে যেহেতু সকালবেলা একটা নতুন কাপ বা একটু কালারফুল সুন্দর কাপে চা ঢেলে চাটা খাবো, গরম গরম চাটা, তো দিনটা শুরুটা বেশ সুন্দর ভাবে হয়, এরকম একটা আর কি আমার মনে হয়। মানে আমার এটা পার্সোনালি ভালো লাগে, মানে সকালের চাটা একটু সুন্দর কাপে, মানে রোজ ওই একই টাইপের কাপে খেতে খেতে বোরও হয়ে যাই মাসের পর মাস। তো এই কারণে মাঝে মাঝে কাপ কিনি আমি, আমার কাপ কিনতে ভালো লাগে, কিন্তু এমন না যে খুব খুব কেনা হয়, মাঝে মধ্যে মানে যেটা ভালো লাগলো নজরে তো আমি তখন কিনি আর কি, যদি প্রাইস রিজনেবলের মধ্যে আমি সুন্দর কাপ দেখি আমি কিনে নিই। আর আমার মোস্ট অফ the যে ঘরে কাপগুলো রয়েছে, মানে বেশিরভাগ কাপ কিন্তু এক মিনিট এটা হেলে যাচ্ছে, আমার ঘরে যে বেশিরভাগ কাপগুলো রয়েছে ওগুলো অ্যাকচুয়ালি আমি ডলারামা থেকে কিনেছি। মানে ডলারামায় আগে খুব ভালো ভালো কাপ পাওয়া যেত, মানে যখনই যেতাম দেখতাম বেশ নতুন নতুন সুন্দর সুন্দর কালারফুল কাপ এসছে, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, তার মধ্যে প্রিন্ট আর কি করা থাকে যে কাপের মধ্যে। তো ওগুলো আমার আমার ঘরে মোটামুটি যে কটা কাপ আছে তার মধ্যে বলতে গেলে seventy to eighty percent cup আমার ডলারামা থেকে কেনা। মানে যত প্রথম দিকে আমি যখনই যেতাম না নতুন নতুন ওদের কাপের আই মানে থাকতো র্যাকের মধ্যে রাখা, আমার পছন্দ হতো দু একটা আমি নিয়ে আসতাম। কিন্তু লাস্ট আমার মানে মনে পড়ছে যে ছ সাত মাস ধরে আমি কোনো কাপ কিনিনি, কারণ ডলারামায় যতবারই গেছি আমার কাপ সেরকম পছন্দ হয়নি, ওই একই কাপ ঘুরিয়ে ফিরিয়ে এরা রেখে দেয়, তো আমার খুব একটা পছন্দ হয় না কাপগুলো। আর সেরকম ডিজাইন কিছু থাকে না কাপের মধ্যে, কালারফুলও সেরকম কিছু মানে আমার পছন্দ, মানে যেগুলো রয়েছে ওগুলো আমার অলরেডি ঘরে দু একটা পিস করে রয়েছে ওই কাপগুলো। তো আমি এখন এর জন্য ডলারামা থেকে, মানে আমি লাস্ট ছ সাত মাস কি হয়তো এক বছর হয়ে গেছে আমি কাপ কিনি ডলারামা থেকে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম কোথাও যদি নতুন কোনো কাপের ডিজাইন দেখি কিনবো, মানে এটা মাথায় ঘুরছিল, কারণ অনেকদিন হয়ে গেছে কাপ কেনা হয় না, ওই পুরোনো কাপগুলি ঘুরিয়ে ফিরিয়ে ঘরে মানে ইউজ করা হচ্ছিল। তো যেটা বললাম আমার একটা ভালো লাগা কাপের সাথে, মানে সকালে উঠবো সুন্দর একটা কাপ থাকবে, তার মধ্যে গরম গরম চা ঢেলে খাবো, ওটা একটা নেশা, মানে ভালো লাগা আর কি, নেশা বলবো না, চা খাওয়াটা ওই দিনে একবার একটা নেশা, চাটা একবারই খাই দিনে, কিন্তু কাপটা হচ্ছে ভালো লাগা। তো এই জন্য লাস্টে সেদিনকে, মানে সেদিনকে মানে লাস্ট উইকে আমি Walmart এ দেখছিলাম মানে ডিল চলছে, প্রায় এক ওয়ান উইকের জন্য ডিল স্টার্ট হয়েছে। তো দেখতে দেখতেই কাপগুলো আমার চোখের সামনে এলো। তো দুটো দুটোই এনেছি, মানে এই ব্ল্যাকের মধ্যে যেটা এনেছি সেটাও তিনটে এনেছি, আর এখানে এটাও একটা দেখাই, এটাও তো হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে এতক্ষণ ধরে। তো এটাও সুন্দর বেশ, এটারও কালারটা খুব সুন্দর, টিল কালার, অনেকটা টিল কালারের মধ্যে গোল্ডেন কালারের কাজ করা রয়েছে, এই যে গোল্ডেন কালার দিয়ে কাজ, আর হ্যান্ডেলটাও গোল্ডেন কালার। এটারও অনেকটাই মানে চা ধরবে, চা কফি যাই খাওয়াবে অনেকটাই ধরবে। তো এটাও খুব সুন্দর, মানে কালারটাও খুব সুন্দর, তার উপরে গোল্ডেন কাজ কাজ করা রয়েছে, ফুল ফুল করে ডিজাইন করা রয়েছে, এখানেও একটা গোল্ডেন হ্যান্ডেল। তো জিনিসটা সুন্দর লাগছিল, মানে আমি যখন দেখেছিলামও, মানে অনলাইনে যখন দেখেছিলাম তখনও সুন্দর ছিল, এখন তো ঘরে আসছে এখনও দেখছি জিনিসটা সুন্দরই লাগছে, মানে এমন না যে কোনো ডিফারেন্ট কিছু ছিল, আমি অনলাইনে একরকম দেখেছি বা এখন একরকম, না এখনও কিন্তু সেমই লাগছে, ভালোই লাগলো আমার কাপ দুটো এনে, মানে দুটো, এইটাও আমি তিনটেই এনেছি আর কি, এটারও তিনটে করে এনেছি। এই যে এটা আরেকটা পিস দিয়েছে হচ্ছে এখানে, তো তিনটে আমি এনেছি, ব্ল্যাকটারও তিনটে এনেছি, এটারও তিনটে। আর আমার ক্যামেরা ইয়েটা না স্ট্যান্ডটা ডিস্টার্ব করছে। আর এগুলোও কিন্তু ওই আট ডলার করেই নিয়েছে, মানে ধরুন ওই যেটা বললাম চারশো নব্বই টাকার মতো দেশের টাকা, তো এটাও ওই আট ডলার করেই পড়েছে। তো এই হচ্ছে কাপের দুটো সেট আমি আনিয়েছি। নেক্সট এই এই ব্যাগটা কিন্তু খালি রীতিমতো, এই যে খালি হয়ে গেছে, কাপ ছিল। আর এই ব্যাগটার মধ্যে আছে পাজামাস নিয়ে এসেছি, মানে ঘরে পরার আর কি। এখন যেহেতু ওই ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডা পড়ার জন্য এখন তো ঘরে ওই মর্নিং টাইম বলুন বা নাইট টাইমে বলুন, মানে বেলার দিকটায় তো মানে দশটা বারোটার পরে ঠিক আছে, দশটা বারোটার পরে একটু ওয়ার্ম ওয়েদার হয় এখনও পর্যন্ত, কিন্তু সকালের দিকে বা রাতের দিকে কিন্তু মানে সাতটা আটটার পর রাত্রে আর সকালে মর্নিং ওই বারোটার আগে পর্যন্ত বা দশটার আগে পর্যন্ত ঠান্ডা থাকে। তো একদম পাজামা নিয়ে এসছি, একদম পুরো পা ঢাকা ঢাকা থাকবে আর কি। এক মিনিট, কালারগুলো আপনাদেরকে একটু দেখাই। তো এইগুলো, এইটার যে দুটো সেমই এনেছি, আর এগুলো একদম কটনের, মানে সব থেকে ভালো হচ্ছে এগুলো একদম কটন, মনে হয় কি দেশের কাপড়ের মতো একদম কটন কাপড়ের ইয়ে। আর এইটা এলাস্টিক আছে, আর প্রিন্টটা এরকম একটু হোয়াইট ফুল ফুল ব্ল্যাক ব্ল্যাক আর হোয়াইট ফুল ফুল করা। তো এগুলো লেখা হচ্ছে কিন্তু বারো ডলার করে, কিন্তু আমি এনেছি দশ ডলারে, মানে অফার চলছিল, যদি একটা নিই তাহলে বারো, যদি দুটো করে নিই তাহলে দশ দশ ডলার করে পড়ছে আর কি। তো এগুলো দশ ডলার করে এনেছি, আর দশ ডলার মানে ধরুন ওই ছশো এরকমই হবে, ওরকমই হবে। তো যাই হোক, আমি একটা আইডিয়া আপনাদের দিলাম কীরকম কী হতে পারে। তো এগুলো একদম ফুল পা ঢাকা থাকবে, মানে একটু ঢোলা ঢোলাও আছে, ঘরে পরার জন্য একদম গুড। তো দুটো এনেছি, একটা মেয়ের সাইজের নিয়ে এসেছি, একটা আমার সাইজের নিয়ে এসেছি। আর শীতে তো অফকোর্স এই ফুল লেন্থ একদম ফুল প্যান্টগুলো বেশ কাজে দেয়। এটাও একটা এনেছি, এটা মেয়ের জন্যই নিয়ে এসেছি। আচ্ছা, সব কটনের। আর এটারও কীরকম বলবো, একটু অ্যাশ কালার টাইপের, তার মধ্যে একটু লাভ লাভ প্রিন্ট করা আছে, ব্লু আর পিঙ্কের মধ্যে লাভ প্রিন্ট মতো করা আছে। তো এটাও ফুল লেন্থ। আচ্ছা, তো এই দুটো তো খালি, এবার আমাকে বক্সটা খুলতে হবে। আমি কাঁচিটা নিয়ে আসি, এগুলো তো খালি হয়ে গেছে, এই দুটোর মধ্যে এগুলোই এসেছিল। আমি একটু বক্সটা খোলার জন্য কাঁচিটা নিয়ে আসছি। তো অ্যাকচুয়ালি এটার মধ্যেও ফুল জামা কাপড় ভর্তি, বললাম না মেয়ের জন্যই মেনলি নিয়ে এসেছি, এবারে অনেক জামা কাপড় নিয়ে এসেছি, আর ডিলটাও ভালো পাচ্ছিলাম তো নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করি। ঘরে পরারও কিছু এনেছি, আবার বাইরেও যাতে পরতে পারে সেরম টাইপেরও কিছু নিয়ে এসেছি ওর জন্য। তো এটাও একটা ঘরে পরার পাজামা, এগুলো সব এই যে বারো ডলার লেখা, কিন্তু দশ ডলার করে করে নিয়েছে, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, টুয়েলভ ডলার লেখা আছে। তো এই কালারটাও বেশ সুন্দর, একটা গ্রিন কালারের মধ্যে, সুন্দর কালারটা, একটু ফুল ফুল প্রিন্ট করা গ্রিনের মধ্যে। তো এটা একটা, এটাও ফুল লেন্থ, আর কোমরে এলাস্টিক আছে, দড়িও আছে, এলাস্টিকও আছে, সবই আছে। তো এটা একটা, এটাও মেয়ের জন্য। এটা একটা সোয়েট শার্ট নিয়ে এসেছি, এটা একটা সোয়েট শার্ট নিয়ে এসেছি এরকম, এটাও মেয়েরই, ফুল লেন্থ। উইন্টারে এগুলো তো পরতে হয়, তারপরে জ্যাকেটও পরতে হয়, বাট ফল বা স্প্রিং সিজনে যেটা হয় এগুলো একটা পরলেই এনাফ, আর মানে ওপরে জ্যাকেট পরার দরকার পড়ে না ফল আর স্প্রিংয়ের জন্য। বাট এখন তো ধীরে ধীরে বেশ ভালোই ঠান্ডা পড়বে, তো এটা পরলেও এর ওপরে একটা মোটা জ্যাকেট তো পরতেই লাগবে। তো জিনিসটা বেশ ভালো লাগলো, অনেকটা ওই কার্গো প্রিন্ট টাইপের বলে বোধহয় এগুলোকে। তো এটা, এগুলো এই যে ফিফটিন ডলার লেখা, এটাও কিন্তু ডিল পেয়েছি, এটা এগারো ডলারে এনেছি, ফিফটিন ডলার লেখা বাট এগারো ডলার নিয়েছে। এটাও মেয়ে। আচ্ছা, নেক্সট, আপনাদের মধ্যে যদি কেউ ওয়ালা মানে Canada য় থাকেন তো Walmart এর সাইট, অনলাইন সাইটটা মাঝে মাঝে চেক করবেন, খুব সুন্দর, মানে সুন্দর মানে খুব ভালো ভালো ডিল দেয়, সুন্দর সুন্দর জিনিসের উপরে ভালো ভালো ডিল দেয় আর কি। তো চেক কর মানে মাঝে মাঝে একটু খেয়াল রাখলে পাওয়া যায়, যেমন আমিও মাঝে মাঝে খেয়াল রাখি, তো ডিলগুলো দেখেই এবারে আনিয়েছি অনেক কটা জিনিস। তো এটাও একটা লেগিংস, কিরম গ্রিন টাইপের, একটু হালকা গ্রিন একটা, মানে কিরম গ্রিন বলবো, মানে শ্যাওলা শ্যাওলা টাইপের কালারটা যেটা হয় ওরম টাইপের, তো এরকম। তো এটা একটা আমি মেয়ের জন্য আনিয়েছি, মেয়ের সাইজের একটা আমি আমার জন্য আনিয়েছি, কারণ লেগিংসগুলো আমারও বেশ পরতে ভালো লাগে, শীতে হোক গরমে তো পরাই যায় এমনি নর্মালি, আর শীতে যেটা হয় জিন্সের নিচে যেহেতু মাঝে মাঝে এতটাই মাইনাস যখন টেন ফিফটিনে যায়, একটা জিন্সে কভার করে না, মানে পায়ে ঠান্ডা লাগতে থাকে, তখন নিচে এই লেগিংস পরে ওপরে জিন্সটা পরলে দুটো লেয়ারে থাকলে পাটা মানে ঠান্ডার থেকে একটু বাঁচে আর কি, নাহলে পাটা পুরো ঠান্ডা হয়ে যায়। ওই একটা জিন্সে ওই মাইনাস টেন ফিফটিনে এক জিন্স শুধু পরে থাকলে কভার হয় না, ঠান্ডা লাগতে থাকে পায়ে। তো নিচে যদি একটা লেগিংস পরে তারপরে জিন্সটা পরা হয় তাহলে একটু মানে ঠান্ডার থেকে বাঁচা যায়, নাহলে বেশ ঠান্ডাই লাগে পাটাতে। তো গরমে তো এমনিতেই পরা যাবে, ফল বা স্প্রিং গরমে সামারেও পরা যাবে, বাট উইন্টারেও পরা যায় যদি নিচে মানে ওরকম দুটো লেয়ারে পরতে লাগে তখন এগুলো কাজে দেয়।
আচ্ছা, নেক্সট এটাও মেয়ের জন্য আনিয়েছি। এটা একটা ওই জগার্স বলে যে, এটাও কার্গো স্টাইল জগার্স। ও খুব ভালোবাসে এই ঢিলা ঢালা একটু প্যান্টগুলো পরতে, মানে ওর জন্য কমফোর্টেবল হয় আর কি। ওর ওর কাছে এই প্যান্টগুলো বেশ কমফোর্টেবল। ওর আগেও দুটো কিনে দেওয়া হয়েছে, দেখি ও বেশ পরতে পছন্দ করে। তো এই জগার্সগুলো উইন্টারে পরা যায় না, মানে বেশি শীতে পরা যাবে না, কারণ এই একটা কভার করবে না। বাট লেগিংসগুলো যেমন জিন্সের নিচে লেগিংস পরে তার উপরে জিন্সটা পরা যায়, এটা তো একটু ঢোলা ঢোলা, এটা পরা যাবে না। এটা আমি এনে রাখলাম, সামারে পরতে পারবে আর কি। এটার উপরেও ডিল ছিল। এটা কত, এই যে ফিফটিন ডলার লেখা, এটাও কিন্তু ইলেভেন ডলার নিয়েছে। মানে সব ডিলেই রীতিমতো এনেছি আমি এবারে। নেক্সট এটাও লেগিংসই, এই যে এখানে ছবি দেওয়াই আছে। এটা অনেকটা ওই কার্গোই, মানে ব্ল্যাকের মধ্যে আর কি। ওই এইটা যেমন একটু শ্যাওলা গ্রিন যেটা বলে ওরকম সবুজ আর কি, আর এটা হচ্ছে একদম ওই ব্ল্যাকের উপরে। আমি একটা খুলছি কারণ দুটো সেমই, একটা মেয়ের সাইজের আনিয়েছি, একটা আমি আমার সাইজের আনিয়েছি। তো আর এগুলো এই যে টেন ডলার, এগুলো আবার টেন ডলার করে লেখা, কিন্তু এগুলোও কিন্তু আমি ডিলেই পেয়েছি। এগুলো আমি আট ডলার করে এনেছি, মানে টেন লেখা আট ডলার করে আনা। তো আমি একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এটা লেগিংসই, এটা ফুল লেন্থ যেরকম হয় আর কি, মানে ওই অ্যাঙ্কেল লেন্থ আর কি, যেটাকে বলে অ্যাঙ্কেল লেন্থ। আর একটা তো হয় ওই নি লেন্থ বা হাঁটুর একটু নিচে অবধি একটা লেন্থ থাকে, ওইটা না, একদম ফুল লেন্থ। মানে যে কটাই আমি লেগিংস আনিয়েছি একদম ফুল লেন্থ, মানে অ্যাঙ্কেল লেন্থ যেটা আর কি, পুরো পায়ের ওখানে অবধি যাবে। তো এগুলো সব স্ট্রেচেবল যেরকম হয় আর কি লেগিংস স্ট্রেচেবলই। তো কাপড়গুলো বেশ ভালো কটনেরই। তো এটা আমি ওই দুটো আনিয়েছি, একটা মেয়ের একটা আমার আর কি। কারণ এই লেগিংসগুলো এমনই না ঘরেও পরা যায়, মানে শীতের দিনে, মানে এখানে যখন শীত বেশি শীত পড়ে যায় ওই মাইনাসের টেম্পারেচার, তখন ঘরের ভেতরেও না হালকা হালকা ঠান্ডা লাগতে থাকে, যতই হিটিং চলুক না কেন ঠান্ডা লাগে। তো তখন বেশ কাজে দেয় এগুলো, ঘরের মধ্যেও পরা যায়, বাইরে তো অবভিয়াসলি পরাই যায়। এটাও একটা আনিয়েছি, এটা ব্লুর মধ্যে, এটাও ওই পুরো অ্যাঙ্কেল লেন্থ। তো এটাও মেয়ের জন্য আনিয়েছি।
ডিলগুলো মানে অনেক কিছুতেই ছিল, বাট আমার ইচ্ছা ছিল ওর জন্য এবারে কিছু লেগিংস আনিয়ে দেবো, কারণ ওর আগের বছর বা তার আগের বছরে এক দুটো কিনে দিয়েছি, সেগুলো সব ছোট হয়ে গেছে। তো এবারে এর জন্য আমি লেগিংসগুলোর উপরে ডিল দেখলাম, তো ভালোই ডিল রীতিমতো, মানে আমি বললাম না আট ডলার করে এগুলো, তো এর জন্য আরও নিয়ে এসেছি। এখন তো বোধহয় দেশেও লেগিংস এরকম দামই হয়ে গেছে যতদূর যা মনে হয়। মানে আমি যখন এসেছিলাম পাঁচ বছর আগে, হ্যাঁ পাঁচ বছর আগে আমিও কয়েকটা লেগিংস দেশ থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো আমি নিজে কিনেছিলাম তিনশো টাকা করে, মানে দেশে তিনশো, হ্যাঁ আড়াইশো তিনশো টাকা করে নিয়ে এসেছিলাম কয়েকটা লেগিংস। তো এখন তো বোধহয় দাম বেড়ে গেছে, যে হারে সব জিনিসেরই দাম বাড়ছে, হয়তো লেগিংসের দাম বেড়ে গেছে, আমার আইডিয়া নেই যদিও, হয়তো এখন হয়তো সেগুলো আরও বেড়ে এরকমই হয়ে গেছে চারশো টাকা। কারণ এখানে ওই দশ ডলার যে লেখা রয়েছে, ওই যে বললাম না আমি এগুলো সব আট ডলার করে এনেছি, তো আট ডলার মানে তো ওই চারশো নব্বই টাকা করেই পড়ছে। তো আমার ঠিক জানা নেই এখন কি দাম হয়ে। তো যদি কেউ দেশের থেকে আমার এই ব্লগটা এখন দেখছেন তো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এখন লেগিংস ওখানে কীরকম দামে বিক্রি হয়। তো যাই হোক, এটাও একটা এনেছি, এটা ব্ল্যাকের মধ্যে, এটাও ফুল লেন্থ, আর এটাও মেয়ের জন্য ব্ল্যাকের মধ্যে আছে। আর মেন হচ্ছে কাপড়ের কোয়ালিটিগুলো আমার বেশ ভালো লেগেছে। মানে আমি আগেও ড্রেস কিনেছি কিছু Walmart থেকে, তো ওদের কাপড়ের কোয়ালিটি খুব একটা আমার খারাপ লাগে না, মানে দাম অনুযায়ী সেটা ঠিক আছে আর কি। আমি বলবো যে খুব হ্যাবক ভালো কোয়ালিটি তা না, বাট হ্যাঁ দু বছর তিন বছর অনায়াসে পরা যায়, মানে তারপরে হয়তো নষ্ট হওয়া হলে হবে এরকম আর কি। তো আট ডলার সাত আট ডলারে এখানে তো ঠিকই আছে। তো চলুন নেক্সট। আচ্ছা নেক্সট এটাও একটা এনেছি মেয়ের, হ্যাঁ এটাও সোয়েট শার্ট, ওই কার্গো প্রিন্টের, বাট আগেরটা যেমন ব্ল্যাকে ছিল, এটা একটু ওই যে শ্যাওলা গ্রিন টাইপের যেটা হয় ওরকম। এটাও কিন্তু ওই যে পনেরো ডলার লেখা, কিন্তু দাম নিয়েছে এগারো ডলার। এটা লেগিংস না, এটা ওই জেগিংস বলে বোধহয়, লেগিংসেরই আর এক রকমের ধরন, জেগিংস টাইপের। তো এটাও মেয়ের জন্য নিয়ে এসেছি। এটাও ওই শ্যাওলা শ্যাওলা প্রিন্ট, মানে শ্যাওলা মানে ওই শ্যাওলা গ্রিন যেটা বলে, আমি জানি না ঠিক এগুলো এটার অ্যাকচুয়াল কি নাম, বাট আমার কাছে তো কিছু এখন মনে পড়ছে না। তো ওরকমই একটু শ্যাওলা যেটা কালারটা হয় গ্রিন ওরম টাইপের। তো এটাও, এটা ওই লেগিংস না, এটা জেগিংস আর কি। তো এটাও ওই স্ট্রেচেবল কাপড় দিয়ে বানানো।
আর এই একটা আমি এনেছি আমার জন্য, আমারও ভালোই লাগে, যেটা মানে হয়তো আমি বললাম একটু আগে যে আমার লেগিংস পরতে বেশ ভালোই লাগে, গরমে হোক বা এই শীতের সময় হোক, ঘরে পরে বেশ আরাম লাগে। এক তো স্ট্রেচেবল কাপড় থাকে, কটনের থাকে, তো পরে বেশ আরাম লাগে আমার। তো আমি আনিয়েছি এটা আমার জন্য। প্রিন্টটা এরকমই, মানে সব ওই কার্গো প্রিন্ট বলে বোধহয় এগুলোকে, এই টাইপেরই আমি বেশি পেয়েছি। এক কালারের সেরকম পাইনি আমি ভালো, মানে যেগুলো পাচ্ছিলামও পাচ্ছিলাম কিছু, কিন্তু সেগুলো মানে হয়তো আমার সাইজের নেই বা পুরোপুরি আউট অফ স্টক হয়ে গেছে এরকম ব্যাপার আর কি। কিছু পেয়েছিলাম, যেমন ব্ল্যাকের মধ্যে পেয়েছিলাম আর হোয়াইটের মধ্যে পেয়েছিলাম এক কালারের, আর আর অন্য কোনো কালার আমি দেখতে পাইনি অনলাইন সাইটে। আমি জানি না, হয়তো স্টোরে গেলে পেতাম, বাট অনলাইনে আমি যখন সার্চ করেছিলাম তখন শুধু ব্ল্যাক আর হোয়াইটই পেয়েছিলাম। কিন্তু সেই দুটোর সাইজ আমারও, আমারটাতেও ছিল না, মেয়েরটাতেও ছিল না। আর ব্ল্যাকেরটা তো একদমই টোটালি আউট অফ স্টক ছিল, কোনো সাইজে অ্যাভেলেবেল ছিল না ওটাতে। আর হোয়াইটে পেয়েছিলাম, তো হোয়াইটে তো ওই যেটা বললাম আর কি, আমার আর মেয়ের সাইজ ছিল না, আউট অফ স্টক ছিল। তো ওই জন্য এক কালারের আনাতে পারিনি। সব যে কটা আনিয়েছি এরকম কার্গো প্রিন্টের টাইপেরই, কিন্তু কিছু ওই শ্যাওলা গ্রিন আছে, কিছু ব্ল্যাক আছে, এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে আনি। আর এটাও মেয়ের জন্য, এটা কার্ডিগান টাইপের আর কি, যেটা ওই ইন্ডিয়াতেও অনেকে মানে দেশেও পরে, এই যে জিপার থাকে সামনে, তো এরকম টাইপের আমার মেয়ের অলরেডি দুটো আছে। তো একটা তো মাঝে মধ্যে বেশি শীত পড়লে ঘরেই পরে, বাট আর একটা মাঝে মাঝে বাইরে স্প্রিং বা যখন ফল হয় ওই সিজনে, ওই সিজনের জন্য এগুলো ঠিক আছে। তো এটাতেও আমি ডিল পেয়েছি, এখন যেহেতু এটা কাজে লাগবে না যদিও, মানে এটা ওই স্প্রিং বা ওই ফলের সিজনের জন্যই ঠিক আছে, এটা ওই হালকা শীতেই কভার করবে, যেরকম আর কি দেশেও হয় আর কি, যে একটা কার্ডিগান চাপানো। তো এটারও প্রিন্টটা ওরকমই ব্ল্যাকের মধ্যে। তো এটা মেয়ের জন্য এনেছি, এই যে এটা, এটাতেও লেখা আছে পনেরো ডলার, কিন্তু এটাও আমি এনেছি কিন্তু এগারো ডলারে। লেখা আছে পনেরো, কিন্তু আমি এনেছি এগারো ডলারে। তো এগুলো তো ওই দেশেও পাওয়া যায়। তো এই যে এরকম টাইপের সামনে জিপার আর কি থাকবে, জিপ আছে এরকম। তো এই আর কি, বক্স তো খালি, এ তো এই কটা জিনিস, এই যে বক্স খালি। তো এটা শেষ মোটামুটি আমার আজকে shopping এর ব্লগ শেষ। Shopping যা করেছিলাম অনলাইন shopping Walmart থেকে, সেগুলো সব দেখানো শেষ। তো যেটা আমি বলেছিলামই আপনাদের প্রথমে যে মানে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কেনাকাটাই মেয়ের জন্য করেছি, মানে শীতের কথা মাথায় রেখে কিছুটা করেছি, কিছুটা ডিল পেয়েছি ভালো, সেই হিসাবেও কিছুটা করে রেখেছি যে এগুলো তো লাগবেই, মানে নেক্সট ইয়ার হোক লাগবে, একটু বড় বড় সাইজেরও এনে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার, তো আর কিছু নেই। তো যাই হোক, চলুন আজকের এই ব্লগটাকে তাহলে এখানেই শেষ করলাম। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, Share করবেন, আর চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের জন্য এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. আর আমার shopping ব্লগ, মানে যা যা আজকে কেনাকাটা করেছি, স্পেশালি মেয়ের কেনাকাটা বেশি, আমার আমার জন্য কিনেছি আমি ওই কাপ আর দু তিনটে লেগিংস কিনেছি। তো এইগুলোই কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।